সুনামগঞ্জ শহরে সুরমার কুল ঘেঁষে দাঁড়িয়ে থাকা এক ঐতিহ্যের নাম হাছন রাজা মিউজিয়াম। তবে আজ আমাদের দৃষ্টি বাইরের দিকে, এখানে যেন প্রকৃতির নিজস্ব এক চিত্রশালা। চারপাশ জুড়ে ঘন সবুজ গাছপালা, বাহারি ফুলে ফুলে ভরে আছে প্রতিটি কোণা। প্রতিটি গাছ যেন নিজের মতো করে বলছে, এখানে আসো, একটু বিশ্রাম নাও। ফুলের সুবাসে মৌমাছিরা ঘুরছে দিকে দিকে, আর বাতাসে ভেসে আসছে বন্য পাখির ডাক। মাঝে মাঝে এক আধটা মোরগের ডাক যেন অতীত আর বর্তমানের মাঝে এক সেতু তৈরি করছে। গাছের ছায়ায় বসে চোখ বন্ধ করলে যেন শোনা যায় হাছন রাজার গানের শব্দ। হাছন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। হাছন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়। অন্তরে বাহিরে দেখি, অন্তরে বাহিরে দেখি, কেবল দয়াময় হাছন রাজা কয়, আমি কিছু নয় রে, আমি কিছু নয়।